নমস্কার বন্ধুরা, আমি RPS daily vlog থেকে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, সম্পূর্ণ নিরামিষ। সেটা হচ্ছে আলু দিয়ে ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে পনিরের তরকারি। খেতে বন্ধুরা অসাধারণ লাগে। নিরামিষের দিনে শুধু এই একটা তরকারি দিয়েই পুরো ভাত, এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। এত সুন্দর টেস্টি হয় খেতে। তা আমি কীভাবে বানাচ্ছি দেখেন। আর যদি আমার রেসিপিটা খুব পছন্দ হয়ে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখেন আমি কীভাবে করছি। দেখুন, আমি রেসিপিটা করার জন্য ভেন্ডি এরকম করে কেটে নিয়েছি, আলু এরকম করে সরু সরু কেটে নিয়েছি, টমেটো নিয়েছি আর পনির নিয়েছি। এই দিয়ে আমি গোটা রেসিপিটা করব। তার জন্য আমি এখানে কড়াই তেলটা বসিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি পনিরটা একটু ভেজে নেব। দেখুন বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। আমি এবার পনিরগুলো হালকা করে একটু ভেজে নেব। দেখুন আমার পনিরটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এটা তুলে নেব। পনিরটা আমার পনিরটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। আমি এবারে ভেন্ডিগুলো একটু হালকা ভেজে নেব। আমি সামান্য একটু হলুদ আর সামান্য একটু নুন দিয়ে আমি ঢ্যাঁড়সটা ভেজে নেব। এই রেসিপিটা বন্ধুরা শুধু ঢ্যাঁড়স দিয়ে করলেও খেতে খুব ভালো লাগে। আমি এতে একটু আলু দিয়ে করবো, এক সম্পূর্ণ নিরামিষই করব। শুধু ভেন্ডি বা ঢ্যাঁড়স দিয়ে পনির দিয়ে করলেও খুব খেতে টেস্টি হয়, কিন্তু আমি এতে একটু আলু দেবো। দেখুন আমার ঢ্যাঁড়সটা ভাজা হয়ে গেছে, বেশি লাল করব না। আমি এবার ঢ্যাঁড়সটা তুলে নেবো তেল থেকে। আমি ঢ্যাঁড়সটা তুলে নিয়েছি। এবার আমি তেলের মধ্যে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে আমি ফোড়নটা একটু ভালো করে ভেজে নেব।
আমি এবার আলু আর টমেটোটা দিয়ে দিলাম, সামান্য একটুখানি নুন দিলাম। বন্ধুরা, আমি পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো, পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন, আমি ফিরে এসেছি। আমার আলুটা ভাজা হয়ে গেছে, টমেটোটা অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে শুকনো মশলা দেবো হাফ চামচের বেশি লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো নুন দিতে দিতে আমি ঢ্যাঁড়সও একটু দিয়েছি, আলু ভাজার সময় সামান্য দিয়েছি, তাই জন্য বুঝে একটু নুনটা দিতে হবে। আর সামান্য একটু জল দিয়ে দেবো, দিয়ে মশলা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি এতে বেশি কিছু মশলা দেবো না, একদম নর্মালভাবেই করছি। আমি এতে একটু সামান্য চিনি দেবো, যেহেতু নিরামিষ তরকারি। দেখুন, এটা আমার এখনও কষানো হয়নি, কষানো হোক ভালো করে। টমেটোগুলো একদম দেখুন গলে গেছে। আমি একটু খুন্তি দিয়ে আর একটু এ করে দিচ্ছি। দেখুন, এটা আমার কষানো হয়ে গেছে। কষতে কষতে দেখুন আলুগুলো তো সরু সরু, কষতে কষতে আলুগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এতে জল দিয়ে দেবো। এবার পাঁচ মিনিটের জন্য একটু চাপা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি চলে এলাম। আমার আলুটা দেখেছেন একদমই সেদ্ধ হয়ে গেছে। এমনি সরু সরু আলু কেটেছি। এবার আমি এর মধ্যে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো, ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো।
ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি আর একটু চাপা দিয়ে দেবো, আবার খানিকক্ষণ পরে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি ফিরে এসেছি। আমি আলতো করে একটু নাড়িয়ে দিচ্ছি। আমার রেসিপিটা রেডি হয়ে এসছে। আমি এতে একটু ওপর দিয়ে গরম মশলা দিয়ে দেবো আর একটু ঘি দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা আমি একটু নাড়িয়ে দেবো, তাহলেই আমার আজকে রেডি হয়ে যাবে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে একটু চাপা দিয়ে দিলাম, তারপর ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমার নিরামিষ ভেন্ডি আলু দিয়ে পনিরের রেসিপিটা রেডি হয়ে গেছে। খেতে বন্ধুরা নিরামিষের দিনে খুবই ভালো লাগে, এই দিয়ে পুরো ভাত খাওয়া হয়ে যাবে। তা যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও দেবো আপনাদের কাছে নোটিশ চলে যাবে। আর পুরনো বন্ধুরা যেনারা আমার ভিডিওটা অনেকক্ষণ ধৈর্য ধরে দেখছেন তাদের অনেক অনেক ভালোবাসা জানাই। নতুন পুরনো সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার রেসিপির ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখাবে পরের একটা ভিডিওতে। আসি, টাটা, বাই।